হরে কৃষ্ণ। বৈশাখ মাসে তুলসী দেবীকে জল দান করার বিশেষ মহিমা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এবং যদিও ভিডিওটা একটু আগে করা উচিত ছিল, কিন্তু আমি মনে করি এই তথ্যগুলো প্রত্যেকের জানা প্রয়োজন। বৈশাখ মাসে তুলসী তলায় জল দান করলে আমাদের কি ফল লাভ হতে পারে, শাস্ত্রে কি বলা হয়েছে, শাস্ত্রের রেফারেন্স সহ আজকে জানার চেষ্টা করব। এবং আমরা অনেকেই তুলসী দেবীকে জল অর্পণ করি, জানিই না সঠিক মন্ত্র কি। একাদশীর দিনে অথবা রবিবারে অনেকে বলে থাকে তুলসী দেবীকে জল দেওয়া উচিত নয়। আসলে কি এই দিনে তুলসী দেবীকে জল দেওয়া যাবে কিনা, শাস্ত্রে কি বলা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব শাস্ত্র থেকে, শাস্ত্রের রেফারেন্স সহ। তাই প্রত্যেককে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য সকলের জানা প্রয়োজন। তুলসী দেবী এমনিতেই তো আমরা জানি তুলসী দেবী হচ্ছে ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী, লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী, সরস্বতী এবং এই তুলসী মহারানী। তো অনেকে আবার প্রশ্ন করবেন যে গঙ্গা দেবী তো আমরা জানি শান্তনু মহারাজের স্ত্রী, তিনি কিভাবে এই ভগবান বিষ্ণুর স্ত্রী হয়? তো এটা হচ্ছে মূলত চিন্ময় জগতের কথা। চিন্ময় জগতে গঙ্গা দেবী হচ্ছে তুলসী মহারানী এবং সরস্বতী এবং লক্ষ্মী দেবী এরা হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী। তো যাই হোক, সেই মানে তুলসী মহারানীর সেবা বিশেষ করে বলা হয়েছে এই বৈশাখ মাসে খুবই মহিমাপূর্ণ। তো আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব তুলসী দেবীর সেবা করায় বৈশাখ মাসে কি মহিমা। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই তুলসী দেবী প্রসঙ্গে, বৈশাখ মাস প্রসঙ্গে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে ভগবান বিষ্ণুর প্রেয়সী তুলসী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন কেন এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে তুলসী দেবীকে বৈশাখ মাসে জল অর্পণ করার, কেননা শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে খুবই সুন্দর একটা কাহিনী পাওয়া যায়। যদিও কাহিনীটা আমি পরে বলতাম, আগেই বলে দিচ্ছি যে তুলসী দেবীর তলায় যে জল জমা হয় তারও বিশেষ মহিমা বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি সেই জল পান করতে পারে মৃত্যুর আগে, তার সকল পাপ ভস্ম হয়ে যায়। ঠিক যেরকম অগ্নিতে সকল কিছু ভস্ম হয়ে যায়, তেমনি যে ব্যক্তি তুলসী দেবীর ওই যে মানে যেখানে জল দান করা হয় তুলসী দেবীকে, তার নিচে যে জলটুকু জমা হয় সেই প্রসাদী জল যদি কোনো ব্যক্তি গ্রহণ করে তার পাপও ভস্ম হয়ে যায়। এর একটা কাহিনী রয়েছে শাস্ত্রে সুন্দরভাবে, সেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে একবার একটা কুকুর সে পাশের বাড়ি থেকে খাবার চুরি করে খেয়েছে। তো মানে ভালো ভালো খাবার রান্না করেছিল তারা, ওইটা খেয়ে নিয়েছে কুকুরে। তো কি করেছে, পরের বারে সে অন্য বাড়িতে গিয়ে দেখতেছে একটা বৈষ্ণব তিনি তুলসী দেবীকে এভাবে জল অর্পণ করে সেখান থেকে চলে যাচ্ছে। তো কুকুরের খুবই তৃষ্ণার্ত, মানে কুকুরটা ছিল খুবই তৃষ্ণার্ত, সে জল পান করতে গিয়েছে, সেই তুলসী তলার জল কোথাও জল না পেয়ে সেই তুলসী তলার জল পান করেছে। এবং এর ফলে কি হয়েছে, পরবর্তীতে কিছুক্ষণ পরেই সেই পাশের বাড়ির একটা লোক এসে কুকুরকে মেরে ফেললো।
তো সেই কুকুরকে মেরে ফেললো, যমদূতগণ উপস্থিত এবং সেখানে তৎক্ষণাৎ বিষ্ণুদূত উপস্থিত, দুজনে নিয়ে যাবে। তখন যমদূত প্রশ্ন করলো, দেখো এ তো ছিল কুকুর, একে কেন তোমরা নিয়ে যেতে এসেছো বৈকুণ্ঠ লোকে? বিষ্ণুদূতগণ বলল, এ মৃত্যুর আগে তুলসী দেবীর তলার জল পান করেছে এবং এর সমস্ত পাপ বিধৌত হয়েছে, সেজন্য আমরা একে বৈকুণ্ঠে নিয়ে যেতে এসেছি। তাই বুঝতে পারেন তুলসী দেবীকে জল অর্পণ করলে কতটা মহিমা বলা হয়েছে। সেই জল পান করতে পারলেও সকল পাপ ভস্ম হয়ে যায়। সেজন্য পদ্মপুরাণের পাতাল খণ্ডে যম ব্রহ্মনারদ সংবাদে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রত্যহ তুলসী সেবা করে, মনে রাখো যমদূতগণ, তোমরা তাদেরকে দেখে পলায়ন করবে, দূরে থাকবে সব সময়। যারা তুলসী দেবীর পুজো করবে তাদেরকে যমলোকে নিয়ে যেতে পারবে না। সেজন্য যমরাজের আদেশ রয়েছে, যারা প্রত্যহ তুলসী দেবীর সেবা করবে, পুজো করবে, তাদেরকে যমদূতগণ দেখেও প্রণাম করবে এবং তাদের অন্তে ভগবানের ধামে বাস হবে। কিন্তু কথা হচ্ছে যে কেন বৈশাখ মাসে তুলসী সেবা করতে হবে, বৈশাখ মাসে কেন তুলসী দেবীর এতটা মহিমা? যদিও যারা ভক্ত হয় তারা প্রত্যেক দিন তুলসী দেবীর সেবা করবে, প্রতিদিন তুলসী বৃক্ষে জল অর্পণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বৈশাখ মাসে কেন বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? কেননা বৈশাখ মাসে হচ্ছে সূর্য দেবতা, প্রতাপশালী সূর্যদেব। জগতে একদিন যদি সূর্যদেব না উঠে, সায়েন্টিফিকের ভাষায় বলা হয়েছে, তবে জগৎ ধ্বংস হয়ে যাবে। তাই সেই প্রতাপশালী সূর্যদেব তিনি মেষ রাশিতে অবস্থান করে। আর সূর্যদেব যখন এক মাস মেষ রাশি মানে মেষ রাশিতে যখন অবস্থান করে, ওই সময় সূর্যের তাপ প্রখর হয় এবং গ্রীষ্মকাল পরে, সেজন্য মাটির রস শুকিয়ে যায়। তাই বলা হয়েছে এই মাসে বেশি বেশি তুলসী বৃক্ষে জল অর্পণ করা উচিত। যাদের বাড়িতে বা যারা ব্রাহ্মণ দীক্ষিত, আপনারা শালগ্রাম শিলার পুজো করতে পারেন। তবে শালগ্রাম শিলার পুজো সবাই করতে পারবেন না, যারা দীক্ষিত তারাই করতে পারবেন। তো সেজন্য এই বিশেষ করে বলা হয়েছে, আপনি শালগ্রাম শিলার পুজো করেন বা না করেন, অন্ততপক্ষে এই কাজটি অবশ্যই করবেন। তুলসী তলায় জল অর্পণ করবেন। জল অর্পণের মন্ত্রটা আমি বলে দিচ্ছি একটুকু পরে, এবং একাদশী দ্বাদশীতে জল অর্পণ করা যাবে কিনা তাও বলতেছি। তার পূর্বে হচ্ছে বলা হয়েছে প্রত্যহ তুলসীকে দর্শন করায়। যদি কোনো ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠেই প্রভাতকালে তুলসী দেবীকে দর্শন করে, শুধুমাত্র চোখ দিয়ে দেখবে, এতেই তার পাপ নাশ হয়। চোখ দুইটা আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, এর থেকে সব থেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলা হয়েছে দর্শন ইন্দ্রিয়কে। দেখার মাধ্যমে মানুষ স্বর্গ নরক প্রাপ্তি করে। তাই বলা হয়েছে চোখ দিয়ে সবসময় ভালো বস্তু দেখা উচিত, হ্যাঁ, সবসময় ভগবানকে দর্শন করা উচিত। চোখের সার্থকতা তখনই যখন চোখ দিয়ে ভালো কিছু দর্শন করা হয়। বলা হয়েছে প্রত্যহ সেজন্য সেই নয়ন দিয়ে তুলসী দেবীকে দর্শন করে প্রণাম করা উচিত, ভগবানের চরণ দর্শন করা উচিত। এই যে আমরা ভগবানের মন্দিরে ভগবানকে দর্শন করতে যাই, সর্বপ্রথমে গিয়েই সরাসরি ভগবানের মুখমণ্ডল বা চোখের দিকে তাকানো উচিত নয়। সর্বপ্রথম ভগবানের বিগ্রহ দর্শনের নিয়মই হচ্ছে সর্বপ্রথমে ভগবানের চরণ দর্শন করা। তো যাই হোক, এরপরে বলা হয়েছে তুলসীর সেবা করলে পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম নবিদ্যাতে, যে ব্যক্তি প্রত্যহ তুলসীর সেবা করে, কেন?
তুলসী দেবী হচ্ছে এমন একজন দেবী, যেখানেই তুলসী দেবী রয়েছে, তুলসী মানে কি বৃন্দা দেবী, আর যেখানে বৃন্দা দেবী রয়েছে সেই স্থানটাই বৃন্দাবন। আর যে ব্যক্তি বৃন্দাবনের সেবা করে সে ব্যক্তি নিঃসন্দেহে ভগবানের কাছে যেতে পারে অন্তিমে। তাই শাস্ত্রে বিশেষভাবে বলা হয়েছে যে ব্যক্তি প্রত্যহ তুলসী সেবা করে সে ব্যক্তির কখনো পুনর্জন্ম হয় না, দ্বিতীয়বার এই জন্ম মৃত্যুর চক্রে আর আবদ্ধ হতে হয় না, সে ব্যক্তি অন্তিমে দিব্য দেহ লাভ করে ভগবানের কাছে ফিরে যেতে পারে। এবং কথা হচ্ছে বৈশাখ মাসে তো আমরা জানলাম তুলসী দেবীকে জলধারা দেওয়া উচিত, কিন্তু কোন সময় থেকে কোন সময়, সেই সময়টুকু শাস্ত্রীয় নিয়মে কি বলা হয়েছে, সেটা হচ্ছে সংক্রান্তি থেকে পরের মাসের সংক্রান্তি পর্যন্ত সেটা শুরু হয়েছে। যদিও আমার আগে উচিত ছিল ভিডিওটা দেওয়া আপনাদের, কিন্তু তারপরেও এখন থেকে বলে দিচ্ছি, গত 14ই এপ্রিল শুরু হয়েছে তুলসী দেবীকে ঝর্ণার জলধারা দেওয়া এবং শেষ হবে আগামী 14ই মে। তো এখন থেকে আপনারা যারা না জানেন, আমি বলবো এখন থেকেই আপনারা এই ঝর্ণার জলধারা দিবেন। কিন্তু কিভাবে ঝর্ণার জলধারা দিতে হয় না জানলে আমি বলে দিচ্ছি একটু পরে। তবে মূলত 14ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত এই ঝর্ণার জলধারা সংক্রান্তি থেকে সংক্রান্তি দিতে হবে। এবং বলা হয়েছে অবশ্যই আপনারা মন্দিরে, যারা ভক্ত হয় তারা তো মন্দিরে প্রতিদিন দেখবেন জলধারা দিয়ে থাকে। আপনারা অনেক সময় ইস্কন মন্দিরে গেলে নতুবা যে কোনো গৌড়ীয় মঠে গেলে সংক্ষেপেই দেখতে পারবেন যে তারা কিভাবে দিয়ে থাকে জলধারা, তো সেইভাবে আপনি দিতে পারেন। তবে আর একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, এই বৈশাখ মাস খুবই পুণ্যের মাস। আপনি অন্য সময়ে ধর্ম কাজ করলে সেই ধর্মফলের ক্ষয় হয়। যেমন আপনি একটা যাগযজ্ঞ করলেন, সেই পুণ্যফল আপনি স্বর্গে যাবেন, ভোগ করবেন, কিছুদিন পরে সেই পুণ্যফল আর থাকবে না, ক্ষয় হয়ে যাবে। কিন্তু বলা হয়েছে বৈশাখ মাসে যদি কোনো ব্যক্তি কোনো ধর্ম কাজ করে সেই ধর্ম কাজের কোনো ক্ষয় হয় না। এজন্যই বৈশাখ মাসে একটা তিথি রয়েছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া তিথি কখনো কোনোদিন ক্ষয় হবে না সেই পুণ্যের। আপনাদের বিশেষভাবে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি নদীতে স্নান করে, অন্য সময় গঙ্গা নদীতে স্নান করলে যে পুণ্য হয়, বৈশাখ মাসে প্রাতকালে স্নান করলে তার থেকে শতগুণ বেশি পুণ্য ফল লাভ হয়। তাই এই দিনে এই মাসে বিশেষভাবে বলা হয়েছে প্রভাতকালে স্নান করা, প্রাতঃ স্নান যাকে বলে, প্রত্যেকটা সাধুরা প্রভাতকালে স্নান করার চেষ্টা করে। তো আপনারাও সেইভাবে অন্ততপক্ষে এই বৈশাখ মাসে প্রভাতকালে স্নান করবেন। আর একটা বিষয় হচ্ছে ভগবানের দান। মনে রাখবে ভগবানকে জগতে সবাই ধনী হতে চায়, অনেকেই অনেক অনেক টাকার মালিক, অনেকের মনও রয়েছে, যেমন দেখা যায় টাকা থাকলে মন থাকে না। তো ভগবানের জন্য আপনি যত বড় মন্দির করেন না কেন, যত মণিমুক্ত দামি রত্ন দিয়ে ভগবানের সিংহাসন করেন, যা কিছু করেন না কেন, একটা তুলসী পত্র দান আর ভগবানের জন্য কোটি টাকার মন্দির দান করা দুটো কিন্তু এক নয়। তুলসী পত্রের মাধ্যমে যতটা ভগবান খুশি হয় আর অন্য কিছুর মাধ্যমে অতটা খুশি করা যায় না। শাস্ত্রে বলা আছে সেজন্য তুলসী দল মাত্রেন জলস্য চুলুকেন বা বিক্রীণীতে সমাত্মানাম ভক্তব্য ভক্তবৎসলা। যে ভক্ত তুলসী পত্রের সহিত এক গন্ডুষ জল, তুলসী দল কিন্তু আলাদা, তুলসী দল হচ্ছে মঞ্জুরি, আমরা ওইটাকে কেটে ফেলে দেই, কিন্তু না, মঞ্জুরিটা নিয়ে যদি কোনো ব্যক্তি এক কুশ জল ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করতে পারে, এতটা খুশি হয় ভগবান বিষ্ণু, সেই ভক্তের চরণেই নিজেকে বিক্রি করে দেয়। বুঝতে পারেন তাহলে তুলসী সেবা করার কতটা মহিমা বলা হয়েছে। তাই এই মাসে আর একটা কথা বলে দিচ্ছি যে আপনারা অন্ততপক্ষে তুলসী সেবা করার পাশাপাশি প্রতিদিন দুইটা করে তুলসী পত্র ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করুন, এরও বিশেষ মহিমা বলা হয়েছে। তাই বৈশাখ মাসে তুলসী দেবার সেবা করার সব থেকে গুরুত্বপূর্ণ। এবং আর একটা বিষয় হচ্ছে যে তুলসী দেবীকে জল অর্পণ করবেন। তুলসী দেবীকে জল প্রত্যেকদিন সকালে কখন অর্পণ করবেন সেটাও বলে দিচ্ছি। সূর্যাস্তের পরে কখনো তুলসী দেবীকে জল অর্পণ করতে নেই কিন্তু, এবং পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনে তুলসী পত্র চয়ন করতে নেই। দুপুরবেলা তুলসী দেবীকে জল দিতে নেই, সকাল এবং বিকালে, সন্ধ্যাকালে নয়, অপবিত্র অবস্থায় নয়। কিন্তু কথা হচ্ছে তুলসী দেবীকে জল অর্পণ করার মন্ত্র কি, সেই মন্ত্রটা ভালো করে জেনে নেন। সেটা হচ্ছে ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনাম। এই মন্ত্রে তুলসী দেবীকে জল অর্পণ করতে হয়। আমি নিচে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন আশা করি। এরপরেও যদি মন্ত্র না জানেন সেক্ষেত্রে আপনারা বাংলায় তুলসী দেবীকে ভক্তি ভরে প্রণাম করে যে হে তুলসী দেবী, আপনি জলটুকু গ্রহণ করুন এবং আমাকে কৃপা করে বিষ্ণু ভক্তি প্রদান করুন। এইভাবে মূলত তুলসী দেবীকে জল অর্পণ করতে হয়। এবং বলা হয়েছে তুলসী দেবীকে জল, মনে রাখবে পৃথিবীতে স্বয়ং শিবজি কার্তিককে, তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন। শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যায়, খুব সুন্দরভাবে বলা হয়েছে। শিবজি বলেছেন কার্তিককে, দেখো কার্তিক, জগতে যত প্রকার বৃক্ষ বিদ্যমান, তুলসী বৃক্ষের কেন এতটা গুরুত্ব? সেটা স্বয়ং শিব বলেছেন। জগতে যত প্রকার বৃক্ষ বিদ্যমান তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে কিন্তু, সর্বশ্রেষ্ঠা বৃক্ষ হচ্ছে এই তুলসী মহারানী। সেই তুলসী মহারানীর সেবা করলে পরের শ্লোকে আবার গিয়ে শিবজি বলেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে যে পরের শ্লোকে আবার বলেছেন কার্তিককে, যে ব্যক্তি প্রত্যহ তুলসীর সেবা করে, তুলসীর পুজো করে, তার এত পুণ্য হয় যে সেই পুণ্যের হিসাব আমিও গণনা করে শেষ করতে পারি না, চিত্রগুপ্ত তো দূরের কথা। তাহলে বুঝতে পারেন যে ভক্ত প্রত্যহ তুলসী সেবা করে স্বয়ং ভগবানের খাতায় তার নাম লিপিবদ্ধিত হয়। তাই প্রত্যেককে বলবো অন্ততপক্ষে এই বৈশাখ মাস কিছু করেন বা না করেন, অন্ততপক্ষে প্রতিদিন তুলসী দেবীর সেবা করুন, তুলসী দেবীর পরিচর্যা করুন। এতে নিঃসন্দেহে তুলসী দেবীর কৃপা একটুকু হলেও লাভ হবে। এবং বলা হয়েছে শুধুমাত্র তুলসীর নাম নিলে, আমরা তো প্রথমেই বলেছি তুলসী দেবীকে দর্শন করলে সকল পাপ ভস্ম হয়ে যায়। তুলসী দেবীর নামও হচ্ছে অগ্নিসম। অগ্নি যেরকম সকল কিছু ভস্ম করে দেয়, ছাই করে দেয়, ঠিক তেমনি তুলসী দেবীর নাম উচ্চারণ মাত্র সেই ভক্তের সকল পাপ বিধৌত হয়ে যায়, সেই ভক্ত পবিত্রতা লাভ করে। এবং সেজন্য বলা হয়েছে অনেক ভক্তরা তুলসী দেবীর নামও কেবলমাত্র জপ করে, শুধুমাত্র তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই সে ভক্তের মনে প্রশান্তি আসে, জীবনের বাধা বিঘ্ন কেটে যায়। শুধু তাই নয়, তুলসী বৃক্ষ মারা গেলে, অনেক সময় আছে আমাদের বাড়িতে তুলসী বৃক্ষ মারা যায়, সেক্ষেত্রে কথা হচ্ছে যদি বাড়িতে তুলসী বৃক্ষ মারা যায় সেই তুলসী বৃক্ষ কি করা উচিত? অনেক সময় আমরা ভাসিয়ে দেই বা ফেলে দেই, কিন্তু মনে রাখবে তুলসী বৃক্ষ মারা গেলে তাড়াতাড়ি উপড়ে ফেলবে, সেটা মৃত বৃক্ষ বাড়িতে রাখা উচিত নয়। তবে যদি বাড়িতে পরিচর্যাহীনভাবে কোনো তুলসী বৃক্ষ মারা যায়, এটাকে কিন্তু খুবই অশুভ বলা হয়েছে। এই দিকে একটু খেয়াল রাখবে, যেন বাড়িতে একটা তুলসী বৃক্ষ থাকলে সেই বৃক্ষটা পরিচর্যাহীনভাবে মারা না যায়। আর একটা বিষয় হচ্ছে, যদি মারা যায় সেক্ষেত্রে আপনারা সেই তুলসী কাষ্ঠ সংগ্রহ করে ঘরে রেখে দিবেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুলসী কাষ্ঠের প্রয়োজন, তুলসীর প্রয়োজন। কেন? ভগবানের সেবা করবেন, তাতেও তুলসীর প্রয়োজন। আবার শ্মশান ঘাটে যখন সব দেহকে দাহ করা হয়, ওই সময়ও কিন্তু চন্দন কাষ্ঠ, সমেত কাষ্ঠ এবং এই তুলসী কাষ্ঠের প্রয়োজন হয়। সেই তুলসী কাষ্ঠ শ্মশানের উপরে দিতে হয়। পবিত্র দেবী, সেই তুলসী দেবীর কৃপা যেন সে ব্যক্তি লাভ করতে পারে। তো যাই হোক, এটা নিয়ম রয়েছে, সেজন্য বলা হয়েছে তুলসী কাষ্ঠ শ্মশান ওই কার্যে না লাগলেও সেক্ষেত্রেও বলা হয়েছে তুলসী কাষ্ঠ ফেলে দেওয়া উচিত না। তুলসী কাষ্ঠের মাধ্যমে যদি প্রদীপ করেন, সেই প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুরকে অর্পণ করলে এতেও ঠাকুর খুবই প্রসন্ন হয়। এবং তুলসী দেবীর মালা করতে পারেন। পদ্মপুরাণে বলা হয়েছে যে ব্যক্তি তুলসী কাষ্ঠের মালা ধারণ করে, তুলসী কাষ্ঠ মালা বিভূষিত ভ্রমতে যদি দুঃস্বপ্নম দুর্নিমিত্তঞ্চ নভয়ম শস্ত্রজম কচিত। যে ভক্ত তুলসী কাষ্ঠের মালা ধারণ করে জগতে ভ্রমণ করে, তার দুঃস্বপ্নের ভয় থাকে না, দুর্নিমিত্তঞ্চ শত্রুদের ভয় থাকে না, নভয়ম শস্ত্রজম কচিত কোনো অস্ত্রের ভয় থাকে না। সে ভক্ত তুলসী দেবীর কৃপায় জগতে মানে নির্ভয়ে ভ্রমণ করতে পারে, এটা বলা হয়েছে। এর অনেক মহিমা তুলসী দেবীর বলা হয়েছে, আপনারা শাস্ত্র পড়লে পাবেন। বিশেষ করে আপনারা যদি ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে সেখানে পড়েন, আমাদের অষ্টাদশ পুরাণ রয়েছে জানেন প্রায় সকলেই, তার মধ্যে একটা বিশেষ পুরাণ হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। সেখানে আপনারা যদি ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে এই বিশদ তুলসী দেবী প্রসঙ্গে, তুলসী কাষ্ঠের মালা প্রসঙ্গে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। তো আপনারা আরো ভালোভাবে জানার জন্য সেই শাস্ত্র পড়তে পারেন, অধ্যয়ন করতে পারেন। কথা হচ্ছে তুলসী দেবীতে তো বৈশাখ মাসে জলধারা দেওয়া উচিত, কিন্তু কিভাবে দিব সেটা হচ্ছে অনেকে জানেন না, তাদের জন্য বলে দিচ্ছি যে আপনাদের বাড়িতে যদি অনেক তুলসী বৃক্ষ থাকে সেক্ষেত্রে সব বৃক্ষে যে দিতেই হবে সেরকম না, যে কোনো একটা বৃক্ষে তুলসীর জলধারা দিতে পারেন। তো সেটা আপনারা উপরে একটা বাঁশের মতো বেঁধে তার উপরে তুলসীর টবের উপরে সুন্দর একটা ঝাড়ি বেঁধে নেবেন। ঝাড়ি মানে হচ্ছে একটা মাটির পাতিল বেঁধে নেবেন। তো ওইভাবে বেঁধে তার নিচে একটা ছিদ্র করে নেবেন, সেখানে একটা সলতে দিয়ে ওই মানে হাঁড়ির উপরে জল দিয়ে নেবেন। তো জল দিলে ফোঁটা ফোঁটা জল তুলসীর উপরে পড়বে। এরকম আপনারা সকাল থেকে সন্ধ্যা মানে সন্ধ্যার আগে পর্যন্ত এই জলধারা প্রদান করবেন। এবং জলধারা দান করার মন্ত্র তো বলেই দিলাম। তারপরে হচ্ছে রবিবার এবং একাদশীতে তুলসী দেবীকে জল দান করা যাবে কিনা, মনে রাখবে যে কোনো দিনে তুলসী বৃক্ষকে জল অর্পণ করা যাবে। অনেক বৈষ্ণবে বলে থাকে যে তুলসী দেবীও একাদশী পালন করে, রবিবারে একাদশী মানে তিনি ব্রত থাকে, তাই তুলসী দেবীকে জল অর্পণ করা উচিত না। না, তুলসী দেবী হচ্ছে বৃক্ষ, বরঞ্চ শাস্ত্রে বলা হচ্ছে যে ব্যক্তি একাদশীর দিনে তুলসী সেবা করে তার আরো বেশি মহিমা। তবে একাদশীর দিনে তুলসী পত্র চয়ন করতে নেই, এটা শাস্ত্রে উল্লেখ আছে। কিন্তু এই কথা কোথাও পাওয়া যায়নি যে একাদশীর দিনে তুলসী দেবীকে জল অর্পণ করা যাবে না।
তুলসী দেবী বৃক্ষ তাকে যে কোনো দিনে জল অর্পণ করা যাবে, পরিচর্যা করা যাবে। এবং কোন দিন তুলসী রোপণ করা ভালো, এটা একটা অনেকে প্রশ্ন করে থাকে, অনেকেই করেছেন যে কোন দিনে তুলসী বৃক্ষ রোপণ করা শুভ বলা হয়েছে। সেক্ষেত্রে মনে রাখবে যে কোনো দিনে তুলসী বৃক্ষ রোপণ করা শুভ। তবে শাস্ত্রে পাওয়া গিয়েছে যে যদি কোনো ব্যক্তি একাদশীর দিনে তুলসী বৃক্ষ রোপণ করে পরিচর্যা করে, সেই ব্যক্তি এই জীবনেই ভগবানের কাছে যেতে পারবে, সে ব্যক্তির বৃন্দাবন ধামবাসী হবে, মুক্তি লাভ করবে। তাই খুবই গুরুত্বের সহিত যদি আপনারা রোপণ করতে চান একাদশীর দিনে রোপণ করতে পারেন। এবং আর একটা বিষয় হচ্ছে প্রতিদিন তুলসী দেবীকে প্রদক্ষিণ করলে মনে রাখবে যেখানে একটা তুলসী বৃক্ষ অবস্থান করে 33 কোটি দেবতা, শুধু তাই নয় পৃথিবীতে যত প্রকার তীর্থ বিদ্যমান সকল তীর্থ তুলসী তলায় অবস্থান করে। তাই তুলসী দেবীকে প্রদক্ষিণ করলে সকল তীর্থ প্রদক্ষিণ করার ফল লাভ হয়। প্রত্যেক দিন প্রত্যেকটা ভক্তের উচিত তুলসী দেবীকে প্রদক্ষিণ করা এবং চারবার প্রদক্ষিণ করবে। প্রদক্ষিণ করার মন্ত্র হচ্ছে, আমি বলে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে জানি কানি চপাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। সমস্ত পাপ বিধৌত হয়ে যায় যে ভক্ত প্রত্যহ তুলসী পরিক্রমা করে, তুলসী দেবীর সেবা করে। তাই এই বৈশাখ মাস বিশেষভাবে বলবো সকলেই আপনারা তুলসী দেবীর সেবা করুন, পরিচর্যা করুন, বিশেষভাবে ভগবানের কৃপা লাভ হবে। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর স্ত্রী তুলসী মহারানীর নামটি একবার হলেও উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। আমাদের সাথে যুক্ত থাকবেন। তুলসী দেবীর কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।